রেকর্ড করে জানিয়ে দিলেন, হ্যাঁ ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, বলেন তো আমরা ইমানদার, ইমানওয়ালা দাবি করি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আমানুত্তাকুল্লাহ, বলেন আমরা ভয় করব কাকে? আল্লাহকে যদি ভয় করি, মুমিন যারা দাবি করবে, আল্লাহওয়ালা যারা দাবি করবে, তারা শুধু আমার আল্লাহকে ভয় করবে, দ্বিতীয় কোন বাতিলদেরকে ভয় করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। অনেকেই মানুষ আছে ইমানদার দাবি করে, ওসিলা একটা নিয়ে বসে থাকে, কেউ পীরের দরবার নিয়ে বসে থাকে, কেউ খানকা নিয়ে বসে থাকে, কেউ ছেলে সন্তান দেওয়ার জন্য বসে থাকে, কেউ দেখবেন মাহফিলে অনেক রং তামাশা করে ওসিলা বাহক বানায়া জীবনকে উৎখাত করতেছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দাও, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। যদি ওসিলাটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোন জিনিসটা ওসিলা এবং বাহক হিসাবে ব্যবহার করতে বলেছেন, আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেওয়া, জাহিদু ফি সাবিলি। আল্লাহু আকবার। সব খানকা নিয়ে বসছে ওসিলা বাহক, ছেলে সন্তান মেয়ে সন্তান দেওয়ার জন্য। কেউ দেখবেন মাদ্রাসা বসে নিয়েছে, মাদ্রাসা দিয়ে আবার ব্যবসা শুরু করছে। কেউ দেখবেন লেবাস ধরছে, হুজুর হয়েছে, কিন্তু মোট কথা আল্লাহর জেহাদ প্রতিষ্ঠিত হোক, প্রতিষ্ঠা হোক, এটা কিন্তু মুসলমানরা চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যদি তোমার ওসিলাটা জেহাদ হয়ে যায়, 5ই আগস্ট বলেন তো মুসলমানদের রক্ত বাংলার জমিনে ঝরছে কি ঝরে না? এটাই যদি আপনার আমার জন্য, স্বাধীনতার জন্য, ইমানদারির ভূমিকা পালন করার জন্য নিজের রক্ত আপনি আল্লাহর জমিনে ঝরিয়েছেন, বলেন তো আপনার আমার নবী তায়েফের ময়দানে রক্ত ঝরাইছে কি ঝরায় না? জোরে বলেন। বদরের প্রান্তরে 313 জন সাহাবী বলেন তো আল্লাহর নবীকে ভালোবাসার জন্য, মহব্বত করার জন্য, অনুসরণ অনুকরণ করার জন্য বলেন তো শহীদ হয়েছে কি হয় না? জোরে বলেন। গল্প করার জন্য আসি নাই, 30 মিনিট সময় পেয়েছি, চলে গিয়েছে 5 মিনিট, আমি নামবো 10টায় 40 মিনিট। মনে রাখবেন, ওয়ার্ড বাই তাফসীর করব। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলেন। আল্লাহ জানিয়ে দেয়, জেহাদটা যদি কোনো মানুষ জানতো, জেহাদের ভিতরে এত পরিমাণ আল্লাহ খুশি হয়, রাসূল খুশি হয়, আল্লাহর নবী মুহাম্মদকে ভালোবাসার জন্য জেহাদের ভিতরে যারা শামিল হয়েছে, যারা শহীদ হয়েছে, গাজী হয়েছে, অমর হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ জানিয়ে দেয়, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল হও। বলেন তো আমাদের সফল হওয়ার দরকার আছে না না? এক শ্রেণীর মুসলমান চায় না। দেখবেন না আহলে হাদিস যারা দাবি করে, কাদিয়ানি যারা রয়েছে, বলেন তো এই মুসলমানের লেবাস নিয়ে আল্লাহর নবীর লাশ চুরি করার জন্য গিয়েছে কি যায় না? এরা আপনাকে আমাকে সতর্ক হতে হবে। আপনাকে আমাকে টুপি আর পাঞ্জাবি দেখলে আপনি ইমানদার যাচাই করবেন, তা কোনোদিনও হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। বলেন তো এই জায়গার ভিতরে মুনাফিক থাকতে পারে না নাই? জোরে বলেন। এই ওয়াজ কিন্তু অনেকের ভালো লাগবে না, গাউসুল কাসুল কি করবে? কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা গভীর মনোযোগ। আপনার যদি আমাকে চিনার বাকি থাকে, বাউড়ায় আবু তাহা আদনান এসেছিলেন, আমি বিশেষ বক্তা ছিলাম, আমার পরিচয়টা আজকে দিয়ে দিলাম। মুসলমান ভাইরা গভীর মনোযোগ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে যখন সাহাবা কেরামরা জিহাদের জন্য শামিল হওয়ার জন্য, আগমন হওয়ার জন্য যখন ধাবিত হয়ে গেলেন, ওই সময় দুইটা ছোট বাচ্চা, 9 বছর এবং 11 বছর, নাম হলো মাআজ এবং মুআইজ। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা গভীর মনোযোগ। আল্লাহর নবীর সাহাবী জালিলুল কদর সাহাবী, মাসুম বাচ্চা আল্লাহর নবীর প্রেম অর্জন করার জন্য, আল্লাহর নবীকে অনুসরণ করার জন্য, আল্লাহর নবীকে ভালোবাসার জন্য, আল্লাহর নবী স্পৃহা নেওয়ার জন্য, আল্লাহর নবীর সাহাবী এই দুইজন বদরের প্রান্তরে শামিল হওয়ার জন্য আল্লাহর নবীর দরবারে এসে হাজির হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা ওই বদরে শামিল হতে চাই। আল্লাহর নবী ওই সময় এজাজত দিতে চায় নাই, কিন্তু ওই জায়গায় দুই ভাই আল্লাহর নবীকে সন্তুষ্ট করার জন্য, অনুমতি নেওয়ার জন্য, ওই বদরের প্রান্তরে ধাবিত হওয়ার জন্য বলেন তো চেষ্টা করেছে কি করে না? এখন কিন্তু মুসলমানরা জেহাদের নাম শুনলে বাতিলের প্রতিবাদ করার জন্য যদি কোনো মুসলমান শুনে রাতে ঘুমায় কি ঘুমায় না? মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর নবীর সাহাবী দুইজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি বয়সে কম হই, কিন্তু এই বয়স কম হইলেও মজা আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাদেরকে দুই ভাইকে কুস্তিতে লাগায়া দেন, আমাদের জোরটা পরীক্ষা করেন, তাহলে আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি আমাদেরকে অনুমোদন দিবেন, আমরা বদরের প্রান্তরে কাফেরদেরকে পরাজয় করব। জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকান 52 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ফালা তুতিল কাফিরিনা ওয়াজাহিদহুম বিজিহাদান কাবীরা। আপনারা কি মন খারাপ? বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ফালা তুতিল কাফিরিন, সুতরাং তুমি কাফেরদেরকে অনুজ্ঞ করিও না, আনুগত করিও না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়াজাহিদুহুম বরং তুমি কোরআনের সাহায্য চাও। আজকে মুসলমানরা যারা দাবি করে, আল্লাহ যারা দাবি করে, বলেন তো বাংলার জমিনে স্বৈরাচারের সাহায্য চায় কি চায় না? জোরে বলেন। এখনো যারা আসবে, ভবিষ্যতে যারা আসবে, গত যারা হয়েছে, একেই কিন্তু মুসলমানরা শুধু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের সাহায্য চায় নাই, বরঞ্চ বাতিলদের সাহায্য নেওয়ার জন্য ব্যস্ত হয়েছে কি হয় না? মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, জিহাদান কাবীরা।
জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যদি কাফেরদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাহায্য পেতে চেয়েছেন, বরং আল্লাহর জমিনে কাফেরদের সাহায্য, মুনাফিকের সাহায্য নেওয়ার জন্য কঠোর নিষেধ করেছে। আমাদের কথা মানার দরকার আছে না না? আল্লাহর নবীর সাহাবী কুস্তি যখন খেললেন, মা যখন ছোট ভাইকে ফেলিয়ে দিলেন, ছোট ভাই কানের মধ্যে বলে, বড় ভাই একসঙ্গে খাই, একসঙ্গে ঘুমাই, তুমি বদরের প্রান্তরে যাবা, আমার নবী আমাকে যাইতে যদি না দেয় তাহলে আমরা দুইজনেই যাব না, কিন্তু আমাকে একটু সময় দাও, একবারের জন্য তোমার উপরে চড়তে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরের সাহাবী ছোট ভাইকে যখন উপরে দিলেন, তাদের ঈমানের পরীক্ষায় এমন ভাবে মজবুত ছিলেন। বলেন তো, আল্লাহর নবীকে এত পরিমাণ ভালোবেসেছেন, এত পরিমাণ অনুসরণ করেছেন। সূরাতুল আল ইমরান 31 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, কুল, হ্যাঁ নবী বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমাকে আল্লাহকে ভালোবাসতে চায়। বলেন তো, আমরা যারা মাহফিল শোনার জন্য এসেছি, বলেন তো আমরা আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলেন। আপনারা তো মন খারাপ করছেন যে বিশেষ বক্তা চলে গেছে, ওয়াজ মনে হয় খারাপ হবে, এরকম চিন্তা ফিকির আমাদের আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহর প্রেমিক হতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, বলেন তো একটা পাগল ছাড়া দুনিয়ার বুকে যারা মুমিন ইমানদার আল্লাহওয়ালা, তারা কিন্তু আমার মালিককে ভালোবাসতে চায় কি চায় না? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহ জানিয়ে দেয়, ফাত্তাবিউনি। আল্লাহু আকবার। তারা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন। আপনারা বলেন তো, আমাদের নবীকে ভালোবাসতে চাই কি চাই না? অনুসরণ করতে চাই কি চাই না? আল্লাহর নবী যাহা করেছে আমাদের জীবন মানার দরকার আছে না নাই? সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীকে ভালোবাসছেন, অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যারা আমাকে ভালোবাসতে চায়, আমি মালিক আমার হাবিবকে ভালোবাসার জন্য, অনুসরণ করার জন্য বলেছি, যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, মুআজ এবং মুআইস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা কিন্তু আল্লাহর নবীকে অনুসরণ করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ জানিয়ে দেয়, ওই বান্দাদেরকে আমি আল্লাহ ভালোবাসলাম বটে, তার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। ঠিক না বেঠিক? আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, মরণ কালে জবান যেন, মরণ কালে জবান যেন কালিমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। কবর হলো এমন বাড়ি, যেই বাড়ির নাই ঠিকানা। ঠিক না বেঠিক? কবর হলো এমন বাড়ি, যেই বাড়ির নাই ঠিকানা। এমন অন্ধকার ঘর, যে ঘরের নাই বিছানা। ঠিক না বেঠিক? এমন অন্ধকার ঘর, যে ঘরের নাই বিছানা। ইমান আমলিয়া মরলে কবর, ইমান আমলিয়া মরলে কবর আলোকিত হয়। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন। লিল্লাহি তাকবীর। ইমান আমল নিয়ে মরলে কবর আলোকিত হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। বলেন লিল্লাহি তাকবীর। চলবে? ভালো লাগতেছে কি? যদি ভালো লাগে বলবেন, তাহলে আমি আবার ওয়াজ চেঞ্জ করব। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবীর সাহাবী জালিলুল কদর, দুইজন সাহাবীকে আল্লাহর নবী ইজাজত দিয়ে দিলেন।